হ্যালো বাচ্চারা, আসসালামু আলাইকুম। আমি ওয়াহিদ সবুজ ভাইয়া তোমাদের সাথে আজকে আলোচনা করতে চাই ছোট্ট করে অপরিচিতা গল্পটি নিয়ে। অপরিচিতা গল্পটি অসাধারণ একটি গল্প, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, আমরা সবাই জানি। অপরিচিতা গল্পের অপরিচিতা কে? আমরা জানি অপরিচিতা গল্পে অপরিচিতা বলতে বোঝানো হয়েছে কল্যাণীকে, যে হচ্ছে অপরিচিতা গল্পের নায়িকা। তো তাকে অপরিচিতা কেন বলা হয়েছে? অপরিচিতা মানে হচ্ছে যার সাথে পরিচয় নেই, যে পরিচিত নয়, সে হচ্ছে অপরিচিতা। তো কল্যাণীর সাথে কার পরিচয় নেই? অপরিচিতা গল্পের যে নায়ক অনুপম, তার পরিচয় নেই। পরিচয় নেই মানে হচ্ছে অনুপমের সাথে কিন্তু কল্যাণীর বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই বিয়েটা কিন্তু ভেঙে যায়, বিয়েটা তাদের হয় না, যার ফলে কল্যাণীকে অনুপম অপরিচিতা বলেছে। খেয়াল করে দেখো, এই যে বিয়েটা ভেঙে যায় এর কারণ কি? এর কারণ হচ্ছে যৌতুক। অপরিচিত গল্পের আগেও কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর যৌতুক প্রথা নিয়ে গল্প লিখেছেন, কিন্তু সেই গল্পগুলোতে দেখা যায় যৌতুক প্রথার কারণে ওই গল্পের নায়িকাদের জীবনে করুণ পরিণতি ঘটে। কিন্তু এই গল্পটি এক্ষেত্রে ব্যতিক্রম, কারণ অপরিচিত গল্পে যৌতুক প্রথার বিরুদ্ধে অবস্থান করেছেন গল্পের নায়িকা এবং তার বাবা। আমরা জানি হিন্দু ধর্মে কিন্তু লগ্নভ্রষ্ট হওয়া বা বিয়ে ভেঙে যাওয়া মেয়েদের জন্য কিন্তু অত্যন্ত নেতিবাচক একটা ব্যাপার, তাদের কিন্তু পরবর্তীতে আর বিয়ে হতে চায় না। সেই জায়গায় দাঁড়িয়ে শম্ভুনাথ বাবু তার মেয়ে লগ্নভ্রষ্ট হবে জানা সত্ত্বেও তিনি যৌতুক প্রথার বিরুদ্ধে অবস্থান করে তার বিয়েটা কিন্তু ভেঙে দিয়েছেন। অর্থাৎ এই গল্পটির মধ্য দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম যৌতুক প্রথার বিরুদ্ধে একজন হিন্দু বাবাকে দাঁড় করিয়ে দিয়েছেন। আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার এই গল্পটির মধ্যে রয়েছে। এই গল্পের এক পর্যায়ে আমরা দেখি কল্যাণী দেশ সেবায় নিজেকে নিয়োজিত করে। কল্যাণীর এই দেশ সেবায় ব্রত হওয়ার মধ্য দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু একটা নতুন যুগের সূচনার আভাস দিয়েছেন। অর্থাৎ নারী যে শুধু ঘরে বসে থাকবে না, ঘরের বাইরে বের হবে এবং দেশের কল্যাণে কাজ করবে, এই যে সম্ভাবনাটা, এই সম্ভাবনার ইঙ্গিত কিন্তু কল্যাণীর এই দেশ সেবায় নিয়োজিত হওয়ার মধ্য দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে প্রকাশ করেছেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা জানি এই গল্পের যে নায়ক অনুপম, অনুপম কিন্তু একজন উচ্চশিক্ষিত ছেলে, কিন্তু উচ্চশিক্ষিত হলেও তার ব্যক্তিত্ব অতটা মজবুত নয়। যৌতুকের মতো একটা নেতিবাচক প্রথার বিরুদ্ধে কিন্তু অনুপম দাঁড়াতে পারে না, যার ফলে এই গল্পে কিন্তু অনুপম উচ্চশিক্ষিত হওয়া সত্ত্বেও তার ব্যক্তিত্বহীনতা দেখা যায়। শিক্ষা যে শুধু পড়াশোনার মধ্যে দিয়ে হয় না, মনুষ্যত্ব এবং মূল্যবোধ এটা হচ্ছে শিক্ষার প্রধান উপাদান। সেই জিনিসটা অনুপমের মধ্যে ছিল না। এই যে শিক্ষা অর্জনের মধ্য দিয়ে ব্যক্তিত্ব অর্জিত না হওয়া, এই জিনিসটাও কিন্তু অনুপমের মধ্য দিয়ে লেখক ফুটিয়ে তুলেছেন। তার মানে অপরিচিত গল্পের মধ্য দিয়ে অনেক কিছু নতুন আমরা পাই। প্রথমত যৌতুক প্রথার বিরুদ্ধে অবস্থান, দ্বিতীয়ত নারীদের ঘরের বাইরে বের হয়ে দেশ সেবায় নিজেকে নিয়োজিত করা, তৃতীয়ত শিক্ষার আসল উদ্দেশ্যটা কি হওয়া উচিত সেই বিষয়ে আভাস দেওয়া। এই সম্পূর্ণ বিষয়টা কিন্তু অপরিচিত গল্পের মধ্যে দিয়ে এসেছে। অসাধারণ একটি গল্প এবং এই গল্পটি কিন্তু তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এই গল্পটি তোমরা খুব ভালো মতো স্টাডি করবে। পরীক্ষা এখান থেকে কিন্তু প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।